আসলে ব্যবসা করতে গেলে মাল একটু গোদামে আটকে রাখতে হয়, কারণ একটু আটকাতে পারলেই তো টাকা আর টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমাদের কানামাছি পেজের সাক্ষাৎকার অনুষ্ঠানে আজকের পর্বে আমাদের সাথে উপস্থিত আছেন বর্তমান সময়ের অন্যতম কাঁচামাল ব্যবসায়ী জনাব শামসু। চলুন বর্তমান বাজার নিয়ে তার সাথে কিছু খোলামেলা আলোচনা করা যাক। জনাব শামসু সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
প্রথমেই জানতে চাইব, কয়েকদিন আগে বিভিন্ন পত্রপত্রিকায় আপনার নামে অনেক লেখালেখি হয়েছিল, গণমাধ্যমের মুখোমুখিও হয়েছিলেন। এ বিষয়ে আপনার মুখ থেকে বিস্তারিত শুনতে চাচ্ছি, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে আমাদের সমাজে কেউ কারো ভালো দেখতে পারে না, একজনের পিছনে একজন লেগেই থাকে। ভালো লোকের শত্রুর অভাব হয় না। আমার সাথেও এমনটাই হয়েছিল।
তার মানে আপনি ভালো লোক, এটা আমরা স্বীকার করতেই পারি।
অস্বীকার করার কি আছে, ভালো লোক বলবেন না কেন? আমাদের মসজিদ কমিটির সেক্রেটারি আমি। তাছাড়া 10 জন বড় ব্যবসায়ীদের মধ্যে আমাকে ধরতেই হবে। আমার দোতলা বাড়ি আছে, তাও সম্পূর্ণ টাইলস দিয়া।
আলহামদুলিল্লাহ, সেটা তো ভালো, কিন্তু আমি যতদূর জানি মসজিদ কমিটিতে থাকতে গেলে সৎ হতে হয়, আল্লাহ ওলি হতে হয়, আর টাইলস তো এখন সচরাচর।
আপনি কি আমাকে অসৎ ভাবছেন? আমি কি নামাজ পড়ি না? নামাজ যদি নাই বা পড়তাম, কপালের টিকাটা কি এমনি এমনি হয়েছে?
আসলে মা যেমন জানে বাপের খবর, তেমনি মন জানে পাপের খবর। যাই হোক, ওদিকে আর কথা না বাড়াই, মূল আলোচনা ফিরে আসে। আচ্ছা, আপনার নামে তো প্রায় সিন্ডিকেটের মামলা শোনা যায়, আপনি কি আসলেই সিন্ডিকেট করেন?
আমি ব্যবসায়ী, ব্যবসা করে টাকা ইনকাম করি। সবাই ব্যবসা করে লাভের জন্য, লসের জন্য কেউ ব্যবসা করে না। তাছাড়া এই যে গেল রোজার মাস, আমরা ব্যবসায়ীরা 11 মাস চাতক পাখির মধ্যে বসে থাকি, ওই এক মাস ব্যবসা করবো বলে। এই যে গেল রোজার মাস, কি সুন্দর আমার ঈদে ব্যবসাটা দারুণ হলো। এই যে 11 মাস মানুষ অপেক্ষা করে ওই এক মাসে ইনকাম করবে বলে, কারণ ওই রোজা মানেই তো ঈদের আগে আর একটা ঈদ। এইবার কোরবানিতে অতটা না হলেও আলহামদুলিল্লাহ খারাপ হবে না।
শুধুমাত্র রোজাকে পুঁজি করে ব্যবসা করা কি হালাল? ব্যবসা তো সারা বছরের জন্য, আর লাভ লস নিয়েই তো ব্যবসা।
আপনি কি আমাকে ইসলামিক আলোচনা করতে এখানে নিয়ে এসেছেন?
আসলে তা ঠিক না, ইসলামিক না, কিন্তু এটাই তো নিয়ম।
অত কিছু ভাবলে আর জীবন চলে না। এই যে সিগারেটের প্যাকেটে লেখা থাকে ধূমপানের কারণে মৃত্যু ঘটায়, তাই বলে কি এই লেখা থেকে কেউ সিগারেট খাওয়া বাদ দিয়েছে? যারা খায় তারা খাবে।
যুক্তিটা ভালোই দেখিয়েছেন। তা সিন্ডিকেটের ব্যাপারটা কিন্তু এড়িয়ে যাচ্ছেন।
আসলে ব্যবসা করতে গেলে মাল একটু গোদামে আটকে রাখতে হয়, কারণ একটু আটকাতে পারলেই তো টাকা আর টাকা।
আপনাদের মতো কিছু সিন্ডিকেটকারীদের জন্য তো বাজারে দ্রব্যমূল্যের এত দাম। তাছাড়া সারা বছরই তো ব্যবসা করেন, এই দুই ঈদে না হয় একটু কম করলেন।
তাহলে তো আমাকে হাতেম তাই হতে হবে। এমনিতে আমি কিন্তু দান ধ্যান কম করি না।
গরু মেরে জুতো দান করলে কি আর কোনো ফায়দা হবে?
আপনি কিন্তু অপ্রাসঙ্গিক কথা বলে সকলের সামনে আমাকে অপমান করছেন। আমি অনেক ব্যস্ত, আর সময় দিতে পারছি না, সরি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বাই।
সুপ্রিয় দর্শক, দেখলেন তো সত্য বলতেই কেমন তেলে বেগুনে জ্বলে উঠল আমাদের বিশিষ্ট ব্যবসায়ী। সমাজে এমন মুখোশধারী অনেকেই আছেন যারা আমাদের চোখে ভালো মানুষ, ধনী মানুষ, কিন্তু তাদের টাকার উৎস কি, কোত্থেকে আসে এই টাকা, আমরা একটিবারও খতিয়ে দেখি না। তাদের টাকা আছে বলেই সমাজের বড় বড় জায়গায় বসিয়ে রাখি আমরা এই সমস্ত লোকদেরকে। অযোগ্যকে বানিয়ে দিই যোগ্য লোক। টাকার জোরে আজ তাদের অবস্থান অন্য সবার থেকে এগিয়ে। আসলে এই দোষটা কার, তাদের নাকি সমাজের, মানে আমাদের?